উঠেছে। আমি এই 54 বছরের ইতিহাসে বাংলাদেশে কখনো এত সংখ্যক মাজার, মাদ্রাসা, মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জা ভাঙতে কখনোই দেখি নাই। ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম ধর্ম হচ্ছে সাম্যের ধর্ম, এবং ইসলাম ধর্ম হচ্ছে প্রত্যেকটি ধর্মকে তাদের ধর্ম পালন করার অধিকার দেয়। কিন্তু এই ইসলামের নামে কিছু বাদী, মওদুদীবাদী হতে পারে, কিংবা ধরেন আমরা যে সমস্ত মাজারগুলো ভাঙাতে দেখেছি, যে জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, কখনো কখনো বিএনপি, রাজনৈতিক ইসলামী দল না হয়েও বিএনপি, সিরাজুল মুস্তাকিম নামে বিভিন্ন ওলামা গ্রুপ, এই ধরনের নাম দিয়ে, এবং কখনো কখনো বাংলাদেশের জনপ্রিয় একটা নাম, সেটি হচ্ছে তৌহিদি জনতা।
তৌহিদি জনতা,
তৌহিদি জনতা, তৌহিদি জনতা। আমি সর্বশেষ গত এই যে এ মাসে কয়েকদিন আগে দেখলাম রাজবাড়িতে নুরা পাগলা নামে একজন আছে, তাকে কবর দেওয়া হয়েছিল, সেই কবর উঠিয়ে এনে পুড়িয়ে ফেলা হলো। এবং যারা তাকে শিরক বলছে, যারা তাকে বলছে ইসলাম ধর্ম মানে না, তাদের বয়স টিনেজার, অর্থাৎ ধরেন 19, 20, 21 এরকম হতে পারে, যে টিনেজার চেয়ে 2-1 বছর বেশি। তারা ইসলাম ধর্ম সম্বন্ধে এত পণ্ডিত হয়ে উঠলো যে তাকে তারা বিধর্মী বলতে দ্বিধাবোধ করছে না, তাকে পুড়িয়ে ফেলা হচ্ছে। ইসলাম ধর্মে আর যাই হোক, মানুষ মারা গেলে পোড়ানোর কোনো বিধান নাই, খ্রিস্টান ধর্মেও নাই। সেই যে মানুষটিকে পোড়ানো হলো, সে কি অন্য কোনো ধর্মের ছিল? তাকে কি পোড়ানোটা ঠিক হয়েছে? আপনি যদি দেখে থাকেন, আমি দেখেছি আমাদের সিরাজগঞ্জে শিয়ালকোল নামের একটা জায়গায়, একটা ইউনিয়নে 3টি কবর খুঁড়ে মাজার ভেঙে হাড় খুলি এগুলো উঠিয়ে নিয়ে চলে যাওয়া হয়েছে। এটা কি ধরনের ইসলামাইজেশন আমি আসলে বুঝতে পারি না। সারা বাংলাদেশে যা শুরু হয়েছে, এবং আপনি দেখেন সরকারের পক্ষ থেকে কিন্তু বিবৃতি দেওয়া হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার, ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ থেকে, কিংবা তাদের যে ওই যে ডাস্টবিন শফিক, সেও কিন্তু বিবৃতি দিয়েছে, কিন্তু তাদের কার্যক্রম কিন্তু বিবৃতির মধ্যে সীমাবদ্ধ। তারা কিন্তু আজকে পর্যন্ত
এর মধ্যে বিবৃতি দিয়েছিল ওই মাজার ভাঙার বিরুদ্ধে, কিন্তু তাতেও তো
120টির উপর মাজার ভাঙা হয়েছে, ডকুমেন্টেড, আনডকুমেন্টেড আমি বলতে পারছি না। লিখিত পরিতভাবে 120টির প্রমাণ পাওয়া গেছে। গত পরশুদিনও 4টি ভাঙা হয়েছে হোমনাতে, কুমিল্লায়।
এর জন্য কতজন মানুষকে গ্রেপ্তার করা হয়েছে? আমি ধর্মীয় বাদই দিলাম, ধ্বংসাত্মক কার্যকলাপের জন্য তো মানুষ অ্যারেস্ট হবে, মানুষের শাস্তি হবে। কয়জনের বিরুদ্ধেই গত এক বছরে আইন শৃঙ্খলা বাহিনী কোনো ব্যবস্থা নিয়েছে, কিংবা বিচার বিভাগ কয়জনকে বিচার করে শাস্তি দিয়েছে? উত্তরটি হচ্ছে, এখন পর্যন্ত কারো শাস্তি হয়েছে আমরা শুনতে পাইনি। কারণ এটি হচ্ছে, যখন কোনো সরকার বা সরকারি সমর্থক দল বা সরকারকে যারা টিকিয়ে রেখেছে সেই দল যদি এই কাজগুলো করে, তখন অতীতেও যেমন সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, বর্তমানও তার কোনো ব্যতিক্রম নয়।